না না নাই, সবার বাড়িতে CC camera.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Sitalkuchi হাসপাতালের পাড়া এলাকায় দিনে দুপুরে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমান এলাকার সাধারণ মানুষ। ঘটনাস্থলে ছুটে আসেন শীতলকুচি থানার পুলিশ। বাড়ির মালিক সুশান্ত কুমার জানান, চা খেতে বেরিয়েছিলেন, পাশেই চা খেয়ে বাড়ি ফিরে এসে দেখেন ভেতর থেকে লক করা রয়েছে। এরপর এক যুবকের সাহায্যে দরজা খুলে ঘরে প্রবেশ করে দেখেন আলমারি ভাঙা রয়েছে এবং সেখানে থাকা সোনার সামগ্রী উধাও। দিনে দুপুরে চুরির ঘটনায় আ*তঙ্ক ছড়িয়েছে এলাকায়। শীতলকুচি থানার পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
না, সিসি ক্যামেরা আছে, সবার বাড়িতে আছে।
না না নাই, সবার বাড়িতে সিসি ক্যামেরা।
সবার বাড়িতে আছে বলে।
ওটা বললাম তো যে আমি তো তালা দিয়ে চা খাইতে গেছি। চা খেয়ে আইসে এই একসাথে সবাই অনেকেই ছিল, চাটা খেয়ে আইসে গেটটা যখন খুলি, গেটটা তালাটা খোলার পরে দেখি ভেতরের দিকে হ্যান্ডেল, ভেতরের দিকে হ্যান্ডেল দেওয়ার কারণে তখন সন্দেহ হলো। তখন একটা ছেলেকে ওই পেছন দিকে তুলে দিলাম, দিয়ে বললাম যে তুই গেটের হ্যান্ডেলটা খোলতো, নিশ্চয়ই কেউ ভেতরে ঢুকছে, না ঢুকলে তো কেউ। তারপরে ভেতরে হ্যান্ডেলটা খুলে দেওয়ার পরে ভেতরে ঢুকে দেখি যে আলমারিটা ভাঙা।
মানে কি কি চুরি গিয়েছে এখনো
না, সেটা টোটাল বলতে পারবো না, তবে সোনা যা ছিল টোটালটাই নিয়ে।
কি নাম আপনার?
সুশান্ত কুমার ঝা।
আর সে মুভমেন্ট যদি করে তাহলে ওটাও দেখা যাবে। না, সিসি ক্যামেরা আছে, সবার বাড়িতে আছে।
না না নাই, সবার বাড়িতে সিসি ক্যামেরা।
সবার বাড়িতে আছে বলে।
ভালো বাড়িটা কি করে ভাঙে রে?
এলে যে তালা টান দিয়ে খুলছে।
তবুও রে ভালো বাড়িটা কি করে ভাঙে রে?
এলে যে তালা টান দিয়ে খুলছে।
তবুও রে।
আর সে মুভমেন্ট যদি করে তাহলে ওটাও দেখা যাবে। না, সিসি ক্যামেরা আছে, সবার বাড়িতে আছে।
না না নাই, সবার বাড়িতে সিসি ক্যামেরা।
সবার বাড়িতে আছে বলে।